বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঝিনাইদহ সদর বিষয়খালী বেগবতী ব্রিজের যে কাজ হচ্ছে, খুব দ্রুত গতিতে কাজের সরঞ্জাম চলে এসেছে, কাজের গতি বেড়েছে, সেগুলো আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। নতুন ফাইল হচ্ছে, সেগুলো দেখানোর আপনাদেরকে আমরা চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে আমরা যদি সেই বড় ক্যাংটা যদি দেখাই,
এই সময় আসতেন পাইলিং করতে, সেই সময় আসা লাগতো।
দর্শক আমরা আপনাদেরকে আমরা যদি দেখাই ব্রিজের যে কার্যক্রম, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে স্বয়ংসম্পূর্ণভাবে কাজ চলছে ম্যাক্স গ্রুপের। আপনারা দেখতে পাচ্ছেন বড় এই ক্রাং ঘুরছে এবং কাজ করছে, আপনাদেরকে আমরা একটু দেখাই। এগুলো এখান থেকে সরানো হবে।
নেবেন সব, বুঝেন না কেন? এই একটু একটু করে লাভ আছে কিছু?
ঠিক আছে, সুন্দর করে করাবে ইনশাআল্লাহ।
আর কাজ হয় যে জায়গায়, এই জায়গা যায় না, এখানে বসে করে। আপনি ছবি নেবেন কয়টা?
দর্শক, আপনা আপনাদেরকে আমরা ঝিনাইদহ সদর উপজেলার বিষয়খালী বাজার, বিষয়খালী বেগবতী নদী ব্রিজের যে কার্যক্রম, যে কাজগুলো হচ্ছে ম্যাক্স গ্রুপের, আলহামদুলিল্লাহ সেটা আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। প্রিয় দেশবাসী, ম্যাক্স কোম্পানির যে সিএম স্যার, তিনি কিন্তু ছবি সংগ্রহ করছেন এবং দেখছেন, কাজ পরিদর্শন করতে এসেছেন। তাকেও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আন্তরিক শুভেচ্ছা স্যারকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্যার কেমন আছেন? কাজ ঠিক মতো হচ্ছে তো স্যার?
বেশ ভালো হচ্ছে, ভালো ভালো হচ্ছে।
আশা করি যে কতদিন লাগতে পারে স্যার এই কাজগুলো?
কাজগুলো আজকে শেষ, সেটা পাইলে আজকে শেষ।
আলহামদুলিল্লাহ। স্যার পরিচয় আপনার? আপনার পরিচয়?
আপনি পরে আমি Naresh, India, from as a D P M I am working here.
ধন্যবাদ।
এটার সাথে যে আরেকটা।
এটা তো এর্থিং এটা না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাক্স গ্রুপের যে কাজ হচ্ছে সেটা আপনাদেরকে আমরা একটু যদি দেখাই।